এক লক্ষ পঁয়তাল্লিশ আশি এই টাকা ডাউন পেমেন্ট নিয়ে এই গাড়িগুলো আপনাদেরকে সহজ কিস্তিতে দিচ্ছি আপনারা সহজে গাড়ির মালিক হওয়ার জন্য আপনারা যারা টাটা গাড়ির মালিক হতে চান তাদের থেকে আর যেতে হবে না টাকা নিয়ে আসছি আপনাদের জন্য চট্টগ্রামের শোরুম হ্যাঁ আপনাদের জন্য নিয়ে আসছি চট্টগ্রামের শোরুম সহজ কিস্তিতে যেহেতু করে দিয়েছে এক্সপ্রেস এক লক্ষ চল্লিশ হাজার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি পেয়ে যাচ্ছেন আমাদের টাইগার স্পেশাল গাড়ি এটা হচ্ছে স্পেশাল টাইগার স্পেশাল ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে স্পেশাল অফার

ইনশাল্লাহ এবং সবকিছু আপনাদেরকে সহজভাবে আমাদের রাহেন ভাইয়ের ওনার আহ ইসলাম মোটরস তো ভাইয়া আমাকে সবকিছু জানা দিবে ওই চট্টগ্রামে যারা এতদিন যাবত আমাদেরকে কল দিচ্ছিলেন একটা ভিডিও হয়েছিল এরপর থেকে অনেক অনেক বলছেন যে ভাই ভিডিও দেন ভিডিও দেন গাড়ি লাগবে তাদের জন্য কিস্তিতে মানে শুধু ক্যাশটা গাড়ি না কিস্তিতেও গাড়ি থাকবে আজকে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রাহেন ভাই কি অবস্থা ওয়ালাইকুম আসসালাম ভালো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য চট্টগ্রামের মধ্যেই চলে আসছে সহজ কিস্তিতে গাড়ির মালিক হওয়ার সুযোগ আমাদের ইসলাম মোটরস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন এবং রিভিল গাড়ি আচ্ছা আপনাদের সহজ কিস্তিতে গাড়ির মালিক হওয়ার জন্য সুযোগ সুযোগ করে দিচ্ছি আমরা

গাড়ি গাড়ি একদম জিরো তাই এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন যারা চট্টগ্রামে চট্টগ্রামে থেকে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ভালো হবে এবং পরিষ্কার আপনাদেরকে সবগুলা গাড়ি দেখা দিব

দিলেই আপনারা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং আপনারা ঠিকানা একটু বলেন ভাই আমাদের ঠিকানা হচ্ছে শাহ আমানত সেতু সংযোগ সড়ক বাকলিয়া কালামী বাজার চট্টগ্রাম আচ্ছা ঠিক আছে এটাই ইয়েক্স টু এটাও ইয়েক্স এটাও ইয়েক্স টু আচ্ছা দুইটা ইয়েক্স টু সাত ফিটের যারা দুই টন মাল ক্যারি করতে চান যারা দুই টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এটা খুব ভালো হবে তারপর একটা গাড়ি দেখা যাচ্ছে ইন্টার এটা হচ্ছে ইন্টার ভি টোয়েন্টি

চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো কিলোমিটার চলে এরকমই দেখা যাচ্ছে আহ দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর একটি গাড়ি একটু ভিতরে দেখাই হ্যাঁ একটু ভিতরে দেখা দি আসলে নতুন গাড়ি আসলে দেখার কিছু নাই তারপর আপনাদেরকে চেষ্টা করবো একটু দেখানোর জন্য আপনারা দেখে আসতে পারেন

তারপর একটু ঘুরে দেখা দিই ভাইয়া এটা এই বডির ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না বডিটা আমাদের অ্যাপ্রুভাল নিয়ে আছে আমরা আমাদের কাস্টমারদেরকে সাথে সাথে অ্যাপ্রুভাল কপিটা দিয়ে দিব সাথে আচ্ছা অ্যাপ্রুভাল কপি আছে অ্যাপ্রুভাল কপি সাথে সাথে আপনাদের কাছে কোনো ঝামেলা হবে না আচ্ছা কোনো ঝামেল হবে এটা কি রেজিস্ট্রেশন হয়নি ভাই না এটা রেজিস্ট্রেশন হয়েছে এটা ঢাকার নাম্বার ঢাকার নাম্বার ঢাকার নাম্বার ঢাকার নাম্বার রেজিস্ট্রেশন হয়েছে এটা কত মডেল কত হয়েছে ভাই এটা মডেল হচ্ছে 2023 2023 মডেল আচ্ছা 2024 রেজিস্ট্রেশন 24 এর রেজিস্ট্রেশন 24 এর রেজিস্ট্রেশন তার মানে আপনি ব্র্যান্ড নিউ একটা গাড়ি পাচ্ছেন খুব অল্প চল একটা গাড়ি এবং ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন ভাই এটা কত কিলোমিটার চলছে এই গাড়িটা সর্বোচ্চ বলা হয় সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার মধ্যে এই গাড়িটা মানে এত কম চলা এত কম চলা গাড়ি মানে তাহলে তো নতুনই বলা যায় নতুনই বলা যায় নতুনই বলা যায় নতুনই বলা মানে গাড়ি শেষ হওয়ার যাওয়ার আগেই চলে আসুন আপনারা যারা ইন্টার গাড়ি যাচ্ছেন বি টু গাড়ি যাচ্ছেন আচ্ছা তাইলেই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন এই গাড়িটা ইসলাম মোটর চট্টগ্রাম শাহমানত সেতু সংযোগ সড়ক

তারা অবশ্যই ভাইরাসের যোগাযোগ করবেন আচ্ছা ভাই এটার ডাউন পেমেন্ট কত কিছু এটা ডাউন পেমেন্ট দিচ্ছি আমরা ড্রাইভারদের জন্য স্পেশাল অফার ড্রাইভারদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এক ডাউন পেমেন্ট আপনি এই গেটে পেয়ে যাচ্ছেন এবং এটা মোট মূল্য ধরা হবে কত ভাইয়া এটা মোট মূল্য ধরা হবে আপনার এগারো লাখ তিরিশ হাজার এগারো লাখ তিরিশ এগারো লাখ তিরিশ হাজার এগারো লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ একবারে খুব কম চলা গাড়ি দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাকা পাঁচটা নতুন

আমরা সকলকে ডিটেলস জানাই দিব তারপরে যে কোন গাড়ি দেখান ভাই এটা দেখেন আমাদের টাইগার বডি টাইগার বডি টাইগার বডি এসটিসি গাড়ি পাঁচ জন্য অনেক চাহিদা আর কিস্তিতে হোক ক্যাশে হোক এই গাড়ি পাওয়া যায় না এর কিভাবে কি করা যায় ভাই এই গাড়িটা চট্টগ্রামের নাম্বার এই গাড়িটা স্পেশাল অফার আছে আজকে আজকে এবং এই সামনের সপ্তাহের মধ্যে এই গাড়িটা কেউ ক্রয় করে আমি ওই পার্টিকে

এই গাড়িটা কিস্তি আসবে আপনার আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো বলবে আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো তার মানে প্রত্যেক মাসে আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো টাকা দিলেই এই গাড়িটার এই গাড়িটা মালিক হয়েছে মোট কত টাকা পড়তে পারে বলতেন এই গাড়িটার দাম পড়বে আপনার নয় লাখ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা পেয়ে যাবে ঢাকার নাম্বার না কোন নাম্বার এটা তো চট্টগ্রামের নাম্বার চট্টগ্রামের নাম্বার যারা আমাদের চট্টগ্রামে কক্সবাজার ফেনি চকরিয়া কোটিয়া ওই এরিয়ার আমাদের ড্রাইভার ভাইরা আছে তাদের জন্য এই গাড়িগুলো